হোয়াটসঅ্যাপে খুবই চমৎকার আপডেট চলে আসছে। এখন থেকে আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে Chat GPT ব্যবহার করতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন চলেন দেখিয়ে দিই। প্রথমে আপনি হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন, তারপরে এখান থেকে হচ্ছে আপনি সেন্ড মেসেজ এখানে ক্লিক করে দেবেন, মানে প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের ফোন নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলেছিলেন এবং ইউ দেখতে পারবেন। তো আপনারা কী করবেন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন হচ্ছে এখানে আমি একটা নাম্বার সেন্ড করে দিচ্ছি। তো এই নাম্বারটা কিন্তু আপনারাও পেয়ে যাবেন, অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন বা আপনার স্ক্রিনেও কিন্তু দেখতে পারতেছেন। ওকে, এখন হচ্ছে আমি নাম্বারটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন চ্যাট উইথ, দেখে হচ্ছে আপনারা এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনারা Chat GPT যে লোগো আছে সেটা দেখতে পারতেছেন, মানে Chat GPT যে ওয়েবসাইট আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন যদি এখান থেকে আমি প্রথমে একটা হাই পাঠাই, ওকে, তো এখন Chat GPT থেকে একটা রিপ্লাই আসবে। অবশ্যই আপনাদের ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো দেখেন এখানে হচ্ছে একটা রিপ্লাই চলে আসছে। ওকে, এখন হচ্ছে আমি যে প্রশ্নটা করতে চাই বা আমি যেই জিনিসটা জানতে চাই সেটা হচ্ছে এখানে আমি বাংলাতে লিখে দিব। ধরেন এখানে আমি লিখবো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল, মানে কত সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেটা কিন্তু তারা রিপ্লাই দিয়ে দিবে। ওকে, আমি এখানে লিখে দিচ্ছি। ওকে, দেখেন এখানে হচ্ছে আমি লিখে দিয়েছি বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল, একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সেন্ড করবো। সেন্ড করার পর হচ্ছে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর হচ্ছে তারা খুবই চমৎকারভাবে রিপ্লাই দিয়ে দিব বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল। দেখেন তারা কিন্তু খুব চমৎকারভাবে লিখে দিয়েছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বরে স্বাধীন লাভ করে, মানে এটা নিয়ে তারা সকল বিস্তারিত কিন্তু এখানে লিখে দিয়েছে। এখানে হচ্ছে সকল বর্ণনা দেওয়া আছে, আমি এগুলো এই মুহূর্তে পড়তে চাচ্ছি না। তো এখন যদি আমি আরো কিছু জানতে চাই, অনেক কিছু আছে, আপনি আপনি ইচ্ছা মতো যে কোনো কিছু জানতে চাইলে এই চ্যাট জিপিটির কাছ থেকে জানতে পারবেন। মানে Chat GPT আমরা যেভাবে রেগুলার ব্যবহার করি ঠিক সেমভাবে আমরা হোয়াটসঅ্যাপে ব্যবহার করতে পারবো। আশা করি এই আপডেটটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হয়েছে। তবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি এখনই ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।